কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন। এই আচারটা তেল ছাড়া বানানো যায় আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমার বাসায় তো এই আচারটা বানালে সংরক্ষণই করা যায় না, কারণ বানানোর পরপরই এটা খাওয়া শুরু হয়ে যায়। এই আমের আচার বানাতে লাগছে কাঁচা আম, তবে আটিটা একটু শক্ত হতে হবে। তো প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে আমি একটা পিলার দিয়ে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই আচারটা বানাতে অবশ্যই আমের যে আটিটা সেটা অবশ্যই শক্ত না হলে হবে না। তো এখন আমি বটি দিয়ে এটা কেটে নিব, আপনারা যে যেভাবে পারেন কেটে নেবেন, তবে ঠিক এভাবে করে কেটে নিতে হবে, পাতলা পাতলা করে। হাফ ইঞ্চি পুরো রেখেই কেটে নিব। এরপর এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, 2-3 টুকরা ছোট করে ভেঙে নেওয়া দারচিনি দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। অনেকে বলে যে আম সিদ্ধ করার সময় আমটা হচ্ছে একদমই গলে যায়। তো প্রথমে চিনিটা দেওয়ার পরে মিশিয়ে এটা 1 ঘন্টা থেকে সর্বনিম্ন আধা ঘন্টা রেখে দিতে হবে। এর মাঝে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে প্রায় 6 থেকে 7 পিস হচ্ছে শুকনা মরিচ আমি মাঝখান থেকে কেটে নিয়েছি এবং পাঁচফোড়ন 1 চা চামচ ভালো করে ভেজে নিব, মানে হালকা ভাজা হয়ে গেলে এটা গুঁড়ো করে নিব। এর মাঝে আমরা যে চিনি এবং আমটা মিক্স করে রেখেছিলাম এটা কিন্তু চুলা অফ করে রেখে দিতে হবে। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। আর এমনিতে দেখবেন যে চিনি আর আম মিক্স করে রাখলে আম থেকে পানি বের হবে। এখানে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে আমটা এখন আমি রান্না করে নিচ্ছি। বেশ অনেকগুলো পরিমাণেই পানি বের হয়েছে। এখন মিডিয়াম আঁচে এটা জাল করে নিচ্ছি। আর মিষ্টিটা আসলে কেমন সেটা হচ্ছে আপনারা স্বাদ বুঝেই দিয়ে দিবেন। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আর যে মশলাটা আমরা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়া করে দিয়ে দিয়েছি। ব্যাস, এই কয়টা মশলা হলেই এই আচারটা বানানো হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এখন শুধু না নেড়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এটা রান্না করে নিতে হবে। এই আচারটা বানাতে বারবার চামচ দিয়ে নাড়া যাবে না।
আমের আচারের ভিতর আমার কাছে এই আমের আচারটাই খেতে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে মতামত লিখে জানাবেন। তো আমি আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। আম চিনি রেস্টে রাখার কারণে এটা রান্না করার সময় আমটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিচ্ছি, তারপরও আমটা আস্তই আছে। আম কিন্তু অনেকটা স্বচ্ছ হয়ে গেছে এবং সিদ্ধও হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। শিরা অনেক বেশি ঘন হয়ে গেছে, আর জাল করব না, এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করার পরে এটার ঘনত্ব ঠিক এমন হবে। আর ঠান্ডা হয়ে গেলে যে কোনো এয়ারটাইট বয়ামে রেখে আপনারা নর্মাল ফ্রিজে রেখে সারা বছর জুড়ে খেতে পারবেন। আজকের এই আমের আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই আচারটা দেখেন একটাও কিন্তু ভেঙে যায়নি।